Welcome to my channel guys. তো আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো চ্যানেলে যদি প্রথম হও অবশ্যই subscribe করে রেখো, কারণ তোমরা এখানে সমস্ত খেলার রিলেটেড আপডেট পেয়ে যাবে। তো প্রথমে যদি কথা বলি জিতেশ সিংকে নিয়ে, মোহামেডান এসে কিন্তু জিতেশ সিংকে নেওয়ার জন্যে তার এজেন্টের সঙ্গে কথাবার্তা চালাচ্ছিল। বলতে গেলে ডিলটা অলমোস্ট ডিল ডান হয়ে গেছে, সমস্ত জায়গা থেকে শোনা যাচ্ছে ডিল ডান হয়ে গেছে, কিন্তু যতক্ষণ না পেপার পেনে সাইন হচ্ছে ততক্ষণ তো বলা যাচ্ছে নি। তোমরা এটা ধরতেই পারো যে ডিল ডান হয়ে গেছে। তো এরপর যদি কথা বলি ইস্টবেঙ্গলের পিভি বিষ্ণুকে নিয়ে, তো এখন তোমরা সকলেই জানো যে এখন পুরো প্লেয়ারদের খেলটাই থাকে পুরো এজেন্টের হাতে, কে কোথায় খেলবে। বা পিভি বিষ্ণুর এজেন্ট কিন্তু চাইছে যে তাকে ইস্টবেঙ্গল থেকে অন্য দলে খেলাতে, বা জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে তাকে বার করে দিতে চাইছে পিভি বিষ্ণুর এজেন্ট। কিন্তু এটা যদি পিভি বিষ্ণু করে, কিন্তু পিভি বিষ্ণু বলতে গেলে মানে কেরিয়ারটাই নষ্ট হয়ে যেতে পারে। কারণ এর আগে আমরা দেখেছি জবি জাস্টিনের মতো প্লেয়ার পুরো তার কেরিয়ারটা কেমন হয়ে গেছে পুরো এজেন্টের খপ্পরে পড়ে। আরও অনেকই প্লেয়ার আছে এরকম হয়েছে। তো এরপর যদি কথা বলি মোহনবাগানের গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে, তিনি কিন্তু বল পায়ে অনুশীলন করছে, তিনি সম্পূর্ণ হায়দ্রাবাদ ম্যাচের জন্য ফিট, কোচ চাইলে তাকে খেলাতে পারে। তো এরপর যদি কথা বলি অ্যালেক্স সাজিকে নিয়ে, হায়দ্রাবাদের ক্যাপ্টেন অ্যালেক্স সাজি, অ্যালেক্স সাজি কি মোহনবাগান আসতে পারে? তো বন্ধুরা এখন কিন্তু অতটা কিছু জানা যায়নি, কিন্তু উইন্টার ট্রান্সফারও তো সম্ভব নয়, কিন্তু সামার ট্রান্সফার উইন্ডোতে অ্যালেক্স সাজিকে মোহনবাগান কিন্তু সব রকমের চেষ্টা করে অ্যালেক্স সাজিকে আনতে চায়। দেখার বিষয় যে কী হয়। তো আজকে এত দূরই ভিডিওতে বলার ছিল।